গুড মর্নিং বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভাবলাম সকাল থেকে ব্লগটা স্টার্ট করি। দুদিন ধরে খাওয়ার ভিডিও বানাচ্ছিলাম, মানে খাওয়ার সময় ভিডিও বানাচ্ছিলাম আর কি, খাওয়ার ভিডিও না, ওই টিপিক্যাল ইটিং ব্লগ আমার দ্বারা হবে না, তাই চেষ্টাও করি না। তো খাওয়ার সময় ভাবছিলাম আপনাদের সঙ্গে একটু গল্প করব, ওই কথা বলতে বলতে খাওয়াটাও হয়ে যাবে, যেহেতু একা একাই খাই সব সময়, তো ওই জন্য আইডিয়াটা এসেছিলো মাথায়, তো সেটা কন্টিনিউ অবশ্যই হবে। আজকে ভাবলাম তাহলে ডেলি ব্লগ দেবো না এমন কি মাথা দিব্যি আছে, যেদিন ইচ্ছা করবে সেদিন অবশ্যই দেবো। আজকে যেমন সকাল থেকে উঠে ইচ্ছা করলো একটু ক্যামেরাটা অন করতে, তো কুকিং চ্যানেলের ভিডিওস হলো, তারপরে কুকিং চ্যানেলের ভিডিওসে তো মানে আলাদা তামঝাম আমার দরকার লাগে না, কারণ আমি প্রত্যেক দিন বাড়িতে যা রান্না করি সেটাই ভিডিও করি। আলাদা কুক চ্যানেলের উদ্দেশ্যে যে আমাকে কিছু ভিডিও বানাতে হয় মানে সেই রকমভাবে বানাই তেমন নয়, তো তেমনভাবেই সবাই পছন্দ করেন, তো তেমনভাবেই বানাই আর কি। তো রান্না বান্না সকালবেলা তো সব হয়েই গেছে, এখন সাড়ে এগারোটা বাজে, ওই জন্য গুড মর্নিং বললাম। আর আমার সমস্ত কাজকর্ম সেরে, মানে বাসি কাজকর্ম যা যা থাকে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, কিচেন ঝকঝকে তকতকে করে দেওয়া, বাড়ি একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে, ডাস্টিং করেছি আজকে, প্রচুর কাজকর্ম হয়েছে সকাল থেকে, দিয়ে তারপরে স্নান পুজো করে এসে এই জাস্ট বসলাম। ও গলায় আজকে ইয়েটা হনুমান চালিসা পড়ার পর না টিকাটা লাগাতে হয়, তো সেটা লাগানো হয়নি আজকে। মানে কী নাম ওটা, তিলের তেল আর ইয়েটা মেটে সিঁদুর থাকে ওটা, এই যে কণ্ঠিতে লাগাতে হয়। তো হনুমান চালিসা পাঠ করা হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন বসে বসে মি টাইম কাটাবো আমি। সকাল সকাল কাজ সেরে নিলে না আর নিজের জন্য অনেকটা সময় পাওয়া যায়। তার মধ্যে গতকাল রাত্রেবেলা গেছে ওয়াইফাইয়ে কিছু একটা প্রবলেম হয়ে, তো হাজব্যান্ড একটু আগে ফোন করে বললেন যে ওরা নেক্সট পনেরো মিনিটের মধ্যেই আসছে। আমি বলেছিলাম প্রত্যেকবার কী করে বলুন তো, ঠিক হয়তো বাড়ির সামনে এসে গেছে, বলে ওরা ওপরে উঠছে। এবার মানুষের তো কিছু কাজকর্ম থাকে, আমি ওই জন্য আজকে সকালে ফোন করে বলেছি ওরা যখন আসবে ওনাকেই ফোন করবে। তো আমি বললাম ওরা যখন আসবে একটু আগে থেকে আমায় জানিও, তাহলে আমি একটু মানে রেডি সেডি হয়ে থাকবো, বাড়িতে সবাই তো সবার নিজের মতনই থাকে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার, একটু পরেই আসবে। আর সকাল থেকে আজকে ভাত রান্না হয়নি, শুধু তরকারি <laughs> রান্না হয়েছে। যা যা হয়েছে সেগুলো একটু পরে দেখাবোই। ডিম পোস্ত হয়েছে, ডিম পোস্তর রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো বললাম যে সকাল থেকে ক্যামেরাটা অন করেছিলাম, তো আপনাদের জন্য ডিম পোস্ত রেসিপি রেসিপিটা শ্যুট করেছি, মানে ওই গল্প করতে করতে আর কি। তো সেটা এরপরে দিয়ে দেবো, আগে ইন্ট্রোটা চলে আসবে, তারপরে রেসিপিটা দিয়ে দেবো। যেহেতু রাঁধুনি মানুষ, এই চ্যানেলেও মাঝে মধ্যে একটু আধটু রেসিপি থাকবে, যা রান্না করবো সেগুলোই আর কি, খাওয়া দাওয়া, রান্না বান্না, ডেইলি ব্লগ মানে কি, ডেইলি আমি যা করছি সেটাই, তাই তো। তো সেই রকমভাবে থাকবে। চেষ্টা করছি একটু অ্যাক্টিভ হতে, কিন্তু ল্যাদখোর মানুষ আমি বড্ড, সেই জন্য হয়ে ওঠে না। যাই হোক, কী আর করা যাবে, চেষ্টা অবশ্যই করতে হবে।
আর আর আপাতত কিছু আপডেট দেওয়ার নেই। আর ভাত এখনও হয়নি, কারণ হাজব্যান্ড খিচুড়ি খেয়ে গেছে। আমাকে বলছে সকালবেলাতে, বলছে গতকালকে তুমি বলছিলে যে খিচুড়িটা একটু বেশি করেছে, আছে খিচুড়ি? আমি বললাম হ্যাঁ একটুখানি রয়েছে, যা ছিল আমার আজকে দুপুরে হয়ে যেত। তো মানে একজনের মতো খিচুড়ি ছিল, তো বললো আছে খিচুড়ি? আমি বললাম হ্যাঁ আছে। বলছে আমাকে একটু দেবে, ডিম ভাজা দিয়ে খাবো। না বলা যায় এমন করে বললে। বাসি খাবার ওদের আমি দেই না, যা থাকে মোটামুটি আমি আমার স্টমাককে আমি বলি ডাস্টবিন, যা উচ্ছিষ্ট থাকে সব হজম হয়ে যায়, মানে টাচউড হজম হোক বাবা, হজম শক্তিতে কোনো অসুবিধা না হোক এটাই চাই। তো সবসময় বাসি খাবার খাই না যদিও, মাঝে মধ্যে যখন থেকে যায়, এবার বাসি খাবার বলে কি ফেলে দেবো? ফ্রিজটা আবিষ্কার হয়েছে কিসের জন্য তাহলে, তাই না? তো এই হলো ব্যাপার স্যাপার। তো আপনারা এখন ডিম পোস্ত রেসিপি দেখুন। মানে সকাল থেকে গল্প করতে করতে যেমন রান্নাবান্না করেছি, মেয়েকে দিয়ে আসার পর ক্যামেরাটা অন করেছিলাম না, তার আগে কুকিং চ্যানেলে ভিডিও শ্যুট করেছি, তো তারপরে ব্লগিংয়ের জন্য কিছুটা শ্যুট করেছি। তো যেমন যেমন দিনটা এগোচ্ছে তেমন তেমন শেয়ার করতে থাকছি। আর কি আপাতত আর কিছু না, আপাতত টাটা। দেখে গেল ওয়াইফাইয়ের লোকজন এসে, রাউটার খারাপ হয়ে গেছে, ওটা ওরা রিপ্লেস করে দেবে। তো হয় আজকে বিকালে বা সন্ধ্যার দিকে হবে, অথবা কালকে সকালে। ততক্ষণ পর্যন্ত অন্ধ হয়ে বসে থাকি আর কি করব। মানে ফোনের নেটওয়ার্ক ঠিক আছে, চলবে, অসুবিধা হয় না খুব একটা, কিন্তু ওয়াইফাইটা দরকার স্পিডের জন্য, তাই না? মানুষ আমরা যত প্রিভিলেজ পাই তত বেশি, মানে আরও বেশি চাই আর কি। যত সে কি একটা ছিল দিদির ডায়লগ, যত দাও তত বেশি চায়, কি যত পায় আরও বেশি চায়, পোষায় আর না, এই টাইপের কিছু একটা ছিল না, ওই রকম ব্যাপার মানুষের, এটা কিন্তু সত্যি। যাই হোক, এখন বারোটা মতো, একটু পরে খাওয়া দাওয়া করবো, এখনও টাইম আছে। এখন একটু ভিডিওটা এডিট করে নিই, কুকিং চ্যানেলের ভিডিওটা করে তারপর খাওয়া দাওয়ার সময় আবার আসছি। ওকে, টাটা। তো এই যে ডিমগুলো আমি ভাজতে বসিয়ে দিয়েছিলাম, ডিমগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম এগুলোকে। আজকে হবে ডিম পোস্ত, আর একটা বাকি রয়ে গেছে, হুম হয়ে গেছে। ডিমগুলো ভাজা হয়ে গেছে দুপিঠ থেকে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার এই একই তেলে, মানে যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা দেবো ফোড়নের জন্য। এরপর দেবো এর মধ্যে পেঁয়াজ।
পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভাজবো, মানে এই প্রসেসটা হচ্ছে খানিকটা পেঁয়াজ পোস্তর মতন, পেঁয়াজ পোস্তর মধ্যে ডিম, এই হলো ব্যাপারটা। পেঁয়াজ আরেকটু দেবো ভাবছি। পোস্ত আগে থেকে ভিজিয়ে রেখেছি, এই যে মেয়েকে ছাড়তে যাওয়ার আগেই ভিজিয়ে গেছিলাম। এবার বেটে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে পোস্ত বাটা দেব। পোস্তটা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটো মিশিয়ে আমি বেটে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। ভালো করে আগে ভেজে নেব। শুধু এই পেঁয়াজ পোস্তই তো দিয়ে দিলে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, তার সঙ্গে আবার ডিম, মানে পুরো সোনায় সোহাগা ব্যাপার। বাকি এই যে মিক্সার জারটার মধ্যে অল্প একটু জল দিয়ে মিশিয়ে রাখলাম, যাতে এক্সট্রা যে পোস্ত বাটাটা মিক্সার জারে লেগে রয়েছে সেটা নষ্ট না হয়। অনেক দাম পোস্তর, সোনার থেকেও বেশি, না বেশি না, সোনার কাছাকাছি আর কি। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম মিক্সার জার ধোয়া জলটা। আরও একটু জল দেবো এর মধ্যে। ভালো করে কষানো হয়ে গেছে মশলাটা। মশলা ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু হলে এর মধ্যে আর একটু জল দিয়ে দেব। এখনও খানিকটা লেগে রয়েছে পোস্ত, তো এটাকে ধুয়েই জলটা দিয়ে দিচ্ছি। এর সাথে দেবো সামান্য একটু মিষ্টি, অল্প একটু দিলাম। ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেবো।
ঢাকা দিয়ে দিলাম। এবার আমার চাটা বসাবো। সকালবেলা আমি আমন্ড মানে ভেজানো কাঠবাদাম, যেটাকে আমন্ড বাদাম বলা হয় সেটা, আর কারি পাতা খেয়েছি। কারি পাতা is like a saviour for me. এই যে এদিকে চা বসিয়ে দিচ্ছি। যখন হাত ধুয়েছিলাম, মানে আমার একটু হাত ধোয়ার বাতিক আছে, তখন চা পাতা একটু জাগরি পাউডার সবের মধ্যে জলের মধ্যে মিশিয়ে রেখেছিলাম, যাতে আর বারবার হাতটা ধুতে না হয়। এদিকে কাপের মধ্যে এই যে গুঁড়ো দুধ রেখে দিয়েছি। চাটা একটু ফুটিয়ে নেব, খুব বেশি লিকার করব না, মানে খুব বেশি কড়া হবে না, অনেকক্ষণ ফোটাবো না, একটু ফুটিয়ে নামিয়ে নেব। এটা ফুটে গেছে, এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এটা খেতে যা দুর্দান্ত হয় না, যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন, আর যারা খাননি তারা ট্রাই করবেন। রেসিপিটা কুকিং চ্যানেলেও আছে, তাও রাঁধুনি মানুষ তো যেখানে যাই ওই রান্নাই শুরু হয়ে যায় আর কি। আর যেটার কুসুমটা একটু বেরিয়ে গেছে সেটা একদম সাইডে দিলাম, এটাকেও বাদ দেবো না, কারণ যত টেস্ট এতেই আছে। আবারও এটাকে ঢাকা দিয়ে একটু ফুটতে দেবো, ফুটে গেলে তারপর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। তরকারি তো হয়ে গেছে, এদিকে আমার চাও ফুটে গেছে, গ্যাস অফ করে দিলাম, দিয়ে এটা নামিয়ে নিচ্ছি। সকালে চাটা আমার এরকমই হয়, যেমন তেমন চা আর কি। এবার একটু খেয়ে নিই চাটা। আমি অ্যাকোরিয়ামে মাছদেরকে এবার খেতে দেবো। দেখুন আমি যাওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর সব এক জায়গায় চলে আসবে। যে সাইডটাতে আমি খেতে দেবো সব ওইদিকেই চলে আসবে, সব একসাথে এক জায়গায় চলে এসছে এই পাশে। এবার খেতে দেবো। আর দেখুন যে খাবার দিয়ে দিয়েছি। সকাল সকাল এটা আমার খুব প্রিয় কাজ। এই যে ওরা লাফিয়ে লাফিয়ে খাবার খাচ্ছে, দেখতে দারুণ লাগে।
চলে এসেছি দুপুরের খাবার দাবার নিয়ে। আজকে ভাত একদমই কম নিয়েছি, কারণ আজকে তরকারি একটু বেশি আছে, একসাথে সব গরম করে নিয়েছি। এই যে আজকে লাঞ্চের মেনুতে রয়েছে ভাত, এটা হচ্ছে কাঁকরোল ভাজা, যেটা আমি পরশুদিনকে কুকিং চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, তো ওটা আজকে আবার বানিয়েছি, ভীষণ ভালো হয় খেতে। আর এটা হচ্ছে পনির ভর্তা, যেটা মেয়ের টিফিনে দিয়েছিলাম, তো সেটা রয়েছে, অল্প করেই বানিয়েছিলাম, সেটা রয়েছে, সেটা নিয়েছি। আর এই হচ্ছে ডিম পোস্ত, আর এখানে রয়েছে স্যালাড, আর তার সাথে এই হলো ডিম পোস্ত। ডিম পোস্ত সকলের, মানে ডিম সকলে দুটো করে, এখানে একটা ডিম অর্ধেক করে যেহেতু দিয়েছে, এখানে একটা ডিম রয়েছে। এত কিছু রয়েছে বলে আমি দুটো ডিম এখন আর নিইনি, আর একটা ডিম রয়েছে, ওটা রাত্রেবেলা খেয়ে নেব। কালকে তো শনিবার, আর কিছু রাখবো না। মানে শুক্রবার দিন আমি লিটারেলি ফ্রিজে যা থাকে সব পরিষ্কার করে খেয়ে টেয়ে নিই। আর এই হলো আমার দইয়ের ঘোল, যেটা খাওয়ার পরে খাবো। তো খাওয়া স্টার্ট করি, আপাতত এই রয়েছে। আজকে প্রচুর খাওয়া হয়ে যাবে বুঝতেই পারছি। ভাতটা সেই জন্য একদমই কম নিয়েছি, তরকারিটা একটু বেশি বলে। কালকে অনেকখানি খিচুড়ি খেয়েছিলাম বললাম না। লঙ্কা ফেলে দিচ্ছি কেন, পাগল হয়ে গেছি, মাথাটা গেছে খারাপ হয়ে। তো এইটুকু ভাত দিয়ে এই এত তরকারি সব কিন্তু খাবো আমি, কারণ আমি বলেছি ভাতের পরিমাণ আমি বাড়াই না। কালকে খিচুড়িটা একটু বেশি নিয়েছিলাম, তো খিচুড়ি সব শেষ, আর নেই। লোকজন এত চিৎকার করে এখানে, মানে আমাদের পাড়াটা বেসিক্যালি শান্ত, কিন্তু হয় কি ওই প্রচুর কনস্ট্রাকশন চলছে, মানে আমাদের পাড়াটা এখনো ডেভেলপিং পর্যায়ে রয়েছে, তো প্রচুর বিল্ডিং তৈরি হচ্ছে, তো সেখানে মিস্ত্রিরা কাজকর্ম করে, ওরাই সাংঘাতিক লেভেলে সেই ভোরবেলা সাড়ে পাঁচটা থেকে চিৎকার শুরু করে। আর আমার বাড়ির পাশে যেহেতু একটা খোলা জায়গা আছে, যেখানে ওরা এসে আর কি ঘাঁটি গাড়ে, বড্ড আওয়াজ। ডিম পোস্ত আমাদের বাড়ির সকলের ভীষণ প্রিয়। মেয়ে যদি এসে দেখে না ডিম পোস্ত হয়েছে, আগে একটু নেচে নেবে, খুব ভালোবাসে। ডিম একটা খেলে ঠাকুর পাপ দেয় যদিও, তাও কিছু করার নেই। হুম, হুম হুম সেই সেই সেরা। পোস্ত জিনিসটা আমার নিরামিষে একদম ভালো লাগে না, একটু পেঁয়াজ টেয়াজ থাকবে তবে বেশ ভালো লাগে। মানে লোকে আলু পোস্ত ডাইহার্ট ফ্যান হয়, আমার আলু পোস্ত একদম ভালো লাগে না। আমার পেঁয়াজ পোস্ত খুব ভালো লাগে। পেঁয়াজ পোস্ত হলে তো কোনো কথাই হবে না, এক থালা ভাত খেয়ে নেবো। আর পেঁয়াজ পোস্ততে, এটা পেঁয়াজ পোস্তর মতনই, পেঁয়াজ পোস্তর মধ্যে ডিম অ্যাড করা আর কি। আজকে বিকাল থেকে সুইমিং যাবো, দুদিন যাইনি কারণ মেয়ের পরীক্ষা চলছে আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, জল একদম কনকনে ঠান্ডা হয়ে যায় বৃষ্টি পড়লে। আর অত ঠান্ডা জলে নামলেই না, আগে একদিন হয়েছিল এরকম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে পুলে নেমেছি আর জল এত ঠান্ডা, আমি কতক্ষণে উঠবো সেই চিন্তা করছি। আর এমনিতেই আমার একটু মানে শরীরটা কালকে রাত থেকে একটু জ্বর জ্বর মতো লাগছিল, ওষুধ খেয়ে শুয়েছিলাম, কারণ আমি সুস্থ না থাকলে কি অবস্থা হয় সে আমার দেখা হয়ে গেছে অলরেডি, সে গল্প অন্যদিন বলবো। তাই এনিহাও নিজেকে সুস্থ থাকতে হবে বাকিদের কথা ভেবে। ডিমটা শেষে খেতে হয়, লাস্ট বাইট ডিম। হুম হুম রিয়াকশানটা সুদীপা চ্যাটার্জির মতন হয়ে গেল। I love আন্ডা। আজকে খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল, মানে ভিডিওটা মোটামুটি বারো মিনিটের মধ্যে হয়ে গেল। কিন্তু আমি আরও তাড়াতাড়ি খাই, মানে ভিডিও যদি অফ থাকে, ক্যামেরা অফ থাকলে আমি আরও তাড়াতাড়ি খাই, ক্যামেরা অন করে খেতে একটু টাইম লাগে।
কালকে খিচুড়ি বেশি খেয়ে আমার মনে হয়েছিল ওজন হয়তো বেড়ে গেল খানিকটা, কিন্তু না, ডিনারে আমি তেমন কিছু খাইনি, একটা কলা খেয়েছিলাম শুধু। ডিনারটা পুরোপুরি স্কিপ করেছিলাম কালকে। আমার মমা চলে এসেছে, মমা। ট্যান ট্যান, welcome.
Hi.
কেমন হয়েছে এক্সাম?
Very good.
জুতো ঢুকিয়ে দাও ভেতরে।
Hmm.
দুদিন তো এখন ছুটি, তুমি মাস্তি করবে।
Yeah.
মাস্তি, এরপরে তিন, হ্যাঁ এরপরে তিনটে ভয়ঙ্কর ভয়ঙ্কর এক্সাম।
Monday math.
ম্যাথস আছে, কেমিস্ট্রি আছে আর বায়োলজি না?
হ্যাঁ।
চলো ফ্রেশ হয়ে নাও। আমরা রেডি হয়ে নিয়েছি আমাদের সুইমিং ক্লাসের জন্য। আর এই যে বেটু কোথায় গেল? এই যে বেটু এখন শ্যাম্পু ফিল করছে বটলে। চলো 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 জলদি চলো। আমার একটু শরীরটা খারাপ, সব আছে।
বাকি সব দেখে নাও, সব আছে কি না।
আমার একটু গলাটায় ব্যথা। সেদিন রাত্রেবেলা ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা আম খেয়েছিলাম, হয়তো তার জন্যই পরশু দিন রাতে।
তাই বললে পাপা তোমাকে আম খেতে দেয় না, কিন্তু তুমি কার কথা শোনো?
একদম অন্ধকার হয়ে গেছে। কি রে, কোথায় ধাক্কা খাচ্ছিস? এই যে বেটু আসছে।
আমি একটু টেরা।
টেলি। নমস্তে দিদি, কেসে? নমস্তে কর। আমরা চলে এসেছি জিম থেকে, এসে গরম গরম কফি বানিয়ে নিলাম। এই যে মা মেয়েতে এখন কফি খাবো, খেয়ে বেটু পড়তে বসবে। আমি দেখি রাতের খাবারের জন্য কি বানানো যায়, মানে হালকা ফুলকাই কিছু বানাবো। এখন তো হেভি ডিনার আমরা কেউই করি না, বেটুও হালকা ফুলকাই কিছু খায় আমাদের সঙ্গে, মানে আমরা যা খাই ও তাই খায়। আর এই খাওয়া দাওয়া, বিরিয়ানি খাবি?
আমি বিরিয়ানি ম্যাগি খাবো। হ্যাঁ।
আর এই খাওয়া দাওয়া কন্ট্রোল করে আমার বেটু কিন্তু এল থেকে আবার এম হয়ে গেছে। মানে শুধু আমরাই রোগা হইনি আমাদের বাড়িতে, বেটুও রোগা হয়েছে, সবাই রোগা হয়েছে। রোগা হওয়ার জন্য একদম হিড়িক পড়েছে, পাল্লা দিয়ে সবাই রোগা হচ্ছে। মাসিমণি রোগা হচ্ছে, নন্দিনী রোগা হচ্ছে, সৌভিক রোগা হচ্ছে, পিটি তো এমনিই রোগা, আর বেটু রোগা হয়েছে। আমি তো সবার আগে, আমি তো মানে ট্রেন্ড সেট করে দিয়েছি যেন রোগা হতে হবে বলে। তো সেই থেকে শুরু হয়েছে, একে একে সবাই মিলে ডায়েট করে সবাই রোগা হয়ে গেছে। বেশ মজা লাগছে কিন্তু। রোগা হওয়া ভালো, ওই ওবেসিটি হচ্ছে প্রচুর রোগের কি বলবো, কি বলা যায় ওটাকে, উৎপত্তি স্থল। তো মোটা হওয়াটা কোনো কাজের কথা নয়, মোটা হলে অনেক রোগ হতে পারে শরীরে। তো তার জন্য মোটা না হইয়া রোগা হওয়াটাই ভালো, রোগা থাকাটাই ভালো। আর এখন আমার রিসেন্ট ফেভারিট এই স্ন্যাকিজ বিস্ক ফার্মের, এই যে এটা আমাদের ছোটোবেলায় দেখেছিলাম, এখন সেই বিস্কুটটা দেখতে পাই না, মোনাকো আছে কিনা জানি না, তবে সেই রকম দেখতে, খেতে দারুণ কিন্তু। এক এক সময় এক এক রকম বিস্কিট ভালো লাগে, মানে আমি যেহেতু চা কফি এগুলো খেতে ভালোবাসি একটু, তো তার জন্য তার তাদেরকে সঙ্গ দেওয়ার জন্য, কমপ্লিমেন্ট করার জন্য একটু বিস্কিট দরকার হয়, তো দুটো একটা বিস্কুট তো লাগেই। এক এক সময় এক এক রকম বিস্কুট, বিস্কুট পাল্টে পাল্টে খেতে আমার খুব ভালো লাগে। মানে ওই একই বিস্কুট বছরের পর বছর চলছে ওরকম না, বছর পর বছর মানে এক প্যাকেট বিস্কুট বছর পর বছর বলিনি, একটা শেষ হবে আবার আনা হবে সেই রকম আর কি। তো কফিটা খেয়ে নিই। ভদ্রলোক এখনও বাড়ি আসেননি, সাড়ে সাতটা বাজে, আমরা এই আসলাম সুইমিং থেকে। চুলটা খুলতে হবে, চুলটা ভিজে। এইভাবে চা বা কফিতে বিস্কুট ডুবিয়ে খেলে আমার ঘুন্টুর কথা মনে পড়ে। আমরা সকল যখনই আমরা চা বা কফি খেতে বসি ওদের বাড়িতে গিয়ে একটা করে বিস্কুট নিয়ে চলে আসবে, সে বলবে সা সা সা, এসে নিজেই ডোবাবে চায়ে। আবার পড়ে গেলে যদি বিস্কুটটা ভেঙে পড়ে যায় চায়ের মধ্যে, তখন তুলতে গিয়ে যদি ছাকা খায় বলবে আবার আউ হয়ে। এই সেদিন হলো ছেলেটা, তাই না?
হুম।
আপনারাও দেখলেন।
গুন্টু হয়ে।
হুম। আর এর মধ্যেই কত বড় হয়ে গেল, এখন সব কথা স্কুলে যায়, সব কথা বলতে পারে তো দূরের কথা, স্কুলে যায় এখন। গত মাস থেকে স্কুলে যাচ্ছে বাবু। আবার স্কুলের প্যান্ট পরে বলে টাইট আঁকছে, লাগছেও বলতে পারে না ঠিক করে, আঁকছে। আর ফোনটা রেখে দেওয়ার সময় বলে আঁকো বলে ফোনটা নিজেই কেটে দেয়। সব শিখে গেছে বাচ্চাদের, মানে শুধু জন্মাতে দেরি, বড় হতে এক মুহূর্ত লাগে না।
তুমি দীপঙ্করের কাছে জিজ্ঞাসা করলে পরেই পেয়ে যাবে।
এই যে ভদ্রলোক আমাদের ক্যামেরায় বহুদিন পরে ডুমুরের ফুল দেখা দিয়েছেন। সন্ধ্যাবেলার পরে আবার এই ক্যামেরা অন করলাম। ক্যামেরা অন করলাম এতক্ষণ পরে, এটা বলাটা ভুল, ক্যামেরা অনই ছিল। কুকিং চ্যানেলের একটা ভিডিও করলাম, মানে যেটা ডিনারে বানালাম ওটাই কুকিং চ্যানেলের ভিডিও হলো, যেটা আগামী কালকে যাবে। আর আজকে ব্লগ চ্যানেলের ভিডিও পোস্ট করতে পারিনি, আপলোড করতে পারিনি ওয়াইফাইয়ের কারণে। যেহেতু ওয়াইফাই নেই, এমনিই আমার ওই ছ মিনিট কত সেকেন্ডের ভিডিওটা আপলোড হতে সময় লেগেছে প্রায় কতক্ষণ লাগলো, ঘন্টা দেড়েক লেগেছে, মানে নর্মাল নেটের স্পিডে আর কি, ওই রকম লেগেছে। তো এই ভ্লগ তো একটু বড়ই হতো, তো আপলোড করতে সারা রাত লেগে যেত, ভীষণ টায়ার্ড। ওই দেখুন এখন বাজে সাড়ে দশটা, আমি সাড়ে নটায় কিচেনে ঢুকেছিলাম, সমস্ত কাজ গুছিয়ে, যেহেতু কালকে শনিবার, তো এই যে গ্যাস ট্যাস সমস্ত কিছু ঠিকঠাক করে মুছে, এই যে একদম ঝকঝক তকতক করছে, তো সমস্ত কিছু করে এদিকটা একটু মেসি হয়ে রয়েছে ওই ওয়াইফাইটার কারণে আর কি, তার ফার সব খোলা। আর এদিকে আমার বাসনপত্র সমস্ত কিছু মাজা হয়ে গেছে, কিচেন ন্যাপকিনস যা যা ছিল সব ধুয়ে মুছে, এগুলো তো প্রত্যেক দিনের কাজ। তো এই হলো আজকের একটা ব্লগ, যেটা সারাদিনের একটা ব্লগ অনেকদিন বাদে বানালাম। সারাদিনে আর কি কি দেখালাম, যাই হোক যা দেখিয়েছি আপনারা দেখতে চান এটুকুই। তো আশা করছি ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই থাক। এবার আমি চেঞ্জ টেঞ্জ করে ঘুম পেয়েছে, ঘুমোতে যাবো, ভীষণ টায়ার্ড। ওই সুইমিং থেকে এসে চা খেয়েছি, মানে কফিটা খেলাম, ওইটুকুই বসা। তারপর কাজকর্ম শুরু করেছি। নর্মাল একটা খাবার বানাতে যদি আধ ঘন্টা লাগে, কুকিং চ্যানেলের জন্য যদি ভিডিও করা হয় তাহলে সেই খাবারটাই বানাতে দেড় ঘন্টা লাগে, বুঝতেই পারছেন, মানে শ্যুট ফুট করতে সমস্ত কিছু গুছিয়ে। তো এই হলো ব্যাপার। তো আজকের মতো তাহলে ভিডিওটা পর্যন্তই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন। Tata, good night.